আমার এই TechWithTarek চ্যানেলের প্রথম লাইভে। তো লাইভে সবাইকে আসলে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আসলে কক্সবাজার সমুদ্র সৈকতে রয়েছি, যার ফলে আপনাদেরকে একটু লাইভে সংযুক্ত করছি। তো বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত বলতে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার এবং বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম পর্যটন স্থান কক্সবাজারে আছি, এই জন্য আপনাদেরকে একটু লাইভে সংযুক্ত করছি। তো টেক উইথ তারেকের সাথে যারা আছেন তাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং প্রত্যেকের প্রতি ভালোবাসা। তো আমি আসলে অ্যাকচুয়ালি কক্সবাজারে আছি, থাকি, আপনারা জানেন। তো কক্সবাজারের আপডেট দেওয়ার চেষ্টা করি। আর লাইভ আসলে আমার সচরাচর করাই না, লাইভটা আমি তেমন করি না, বাট সময় পেলে একটু আপনাদের সাথে লাইভে সংযুক্ত হওয়ার চেষ্টা করি, বাট সময় তেমন হয়ে ওঠে না। আজকে সময় হয়েছে, তাই একটু আপনাদের সাথে লাইভে সংযুক্ত হচ্ছি। কক্সবাজার সমুদ্র সৈকতে প্রচুর মানুষ। তো কে কোথা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন একটু আমাদেরকে জানিয়ে দিন। আমাকে জানালে আমার হয়তো ভালো লাগবে যে আমার সাবস্ক্রাইবাররা বা আমার ভিউয়ার্সরা বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমাকে দেখছে বলে মনে হচ্ছে। আর আমার সাউন্ড কোয়ালিটি কেমন সেটাও আপনারা একটু জানান, কমেন্টসের মাধ্যমে আমাকে একটু জানান কে কোত্থেকে দেখছেন আর আমার সাউন্ড কোয়ালিটি কেমন চলতেছে। তো সমুদ্র পাড়ে হাঁটতেছি আর আপনাদেরকে একটু সমুদ্র পাড়ে ভিউ দেখাচ্ছি। তো লাইভে সংযুক্ত হয়েছি, আপনাদেরকে আমি আসলে আমাকে দেখানোর চেষ্টা করছি। এদিকে একটু আলো কম, যার ফলে আর আপনাদেরকে দেখাতে পারছি না। যাই হোক, এখন আমি আলোয় আসছি। এই যে আমার পিছনে হচ্ছে সমুদ্র সৈকত, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ, এত মানুষ কক্সবাজারে আসে ঘুরতে, এটা আসলে অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে। তো গাইস দেখতে পাচ্ছেন, লাইভে সংযুক্ত হয়ে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি যে আপনারা যারা কক্সবাজারে আসেননি এখনো পর্যন্ত, তারা আজকের লাইভের মাধ্যমে কক্সবাজারের একটা লাইভ পাবেন। তো আমার ভিডিওগুলো যারা দেখেন, আমার ভুল ত্রুটি হলে সেগুলো আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। আর মানুষ মাত্রই ভুল, আমরা ভুল করতে পারি। যাই হোক, আমার লাইভে একজন সংযুক্ত হয়েছেন, তো তাকে আমার মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে লাইভে সংযুক্ত হয়ে আমাকে সঙ্গ দিচ্ছেন। তো একটু কমেন্টস করে জানান আপনি কোত্থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন।
হ্যাঁ, এর মধ্যে আমার সাবস্ক্রাইবারদের মধ্যে বারো জন লাইভে সংযুক্ত হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ লোকজন আমার লাইভে সংযুক্ত হয়েছেন। আমি রয়েছি কক্সবাজার সমুদ্র সৈকত, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন যে কক্সবাজার সমুদ্র সৈকতে প্রচুর মানুষ, বিশাল মানে মানুষের একটা মেলা হয়ে গেছে। মানে আপনারা যারা লাইভে সংযুক্ত আছেন তারা দেখতে পাচ্ছেন। তো দেখুন, এই হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। আপনাদেরকে আসলে সবকিছু দেখাচ্ছি। মানুষে এত পরিপূর্ণ। আর একটু সাগরের ফিল নেই। আপনারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন তাদেরকে একটু সাগরের ফিল দেই। তো দেখতে থাকুন। আস্তে আস্তে আমি কিন্তু লাবণী বিচ পয়েন্ট থেকে শুরু করে এখন সুগন্ধা আর হচ্ছে ডলফিন মোড়ের যে কলাতলি বিচ পয়েন্ট সেদিকে যাচ্ছি। তো দেখতে থাকুন। ওইদিকে আরেকটু সুন্দর জায়গা আছে, বিশেষ করে রামাদা, সাইমন, এই ধরনের যে সমুদ্র সৈকতের যে জায়গাটা সেটা অত্যন্ত সুন্দর। সেখানে গিয়েও আপনাদেরকে দেখাবো। আসলে লাইভ থেকে অনেকে বের হয়ে যাচ্ছেন, আপনারা কমেন্টস করলে হয়তো বা আমি দেখি। কক্সবাজার না, এটা আমাদের নানু বাড়িতে কি আসলে আজিজুল এমডি আজিজুল উনি বলতেছেন কক্সবাজারে না, এটা আমাদের নানু বাড়িতে কি। আসলে আপনি একটু সুন্দর করে লিখলে হয়তো আমি একটু বুঝতাম। যাই হোক, ধন্যবাদ আপনাকে কমেন্টস করার জন্য। তো আমি জানতে চাইছিলাম আর কি, কে কোথা থেকে দেখছেন একটু জানাতেন যে কোন জেলা থেকে দেখছেন কে, আমার সাবস্ক্রাইবারদের মধ্যে কে কোথা থেকে দেখছেন এটা একটু জানার জন্য আর কি আমি বলেছিলাম। তো the princess hotel, the princess আমার সামনে রয়েছে, আর সেটা একদম সামনে তো আপনারা সমুদ্র সৈকত দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর সমুদ্র সৈকতের ভিউ। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি অসম্ভব সুন্দর। এই অসম্ভব সুন্দরকে আসলে দেখার জন্য মানুষজন অনেক টাকা পয়সা খরচ করে এখানে আসে, শুধুমাত্র এটা সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আজকে লাইভে আপনাদেরকে আসলে আমি দেখাচ্ছি যে আমি তো কক্সবাজার থাকি, যার কারণে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমার কর্মক্ষেত্রের কারণে আমি ব্যস্ত থাকি, যার কারণে লাইভে আসা হয় না। তো আমার প্রথম লাইভ হিসেবে আপনাদেরকে আসলে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার সাথে সংযুক্ত হয়েছেন। ভালোবাসার প্রত্যেককেই অপুরন্ত ভালোবাসা থাকলো, দোয়া থাকলো। দেখতে পাচ্ছেন যে হোটেল the প্রিন্সেসের সামনে একটা বড় এলইডি লাইটের কারণে এখানটার পরিবেশটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আমি আপনাদের দেখাই, একদম ক্লিয়ার।
আমিও একদম কম নামি নেই, সমুদ্র পাড়ে হাঁটতেছি আর আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। তো এই যে আমাকে যারা দেখছেন, তো যারা লাইভে সংযুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানান আপনারা কোন জেলা থেকে আমাকে দেখছেন বা আমার ভিডিওগুলো দেখেন। আমার সাবস্ক্রাইবার হলে আপনারা আমাকে বলেন, আমি একটু দেখি আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন। এর মধ্যে চারজন আমার সাথে এখনো লাইভে যুক্ত আছেন। তো প্রত্যেককে ধন্যবাদ, প্রত্যেকের প্রতি ভালোবাসা অবিরাম। কক্সবাজার আছি এই জন্য আপনাদেরকে একটু লাইভে সংযুক্ত করলাম। তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান, কোন কোন জেলা থেকে দেখছেন বা কে কোথা থেকে দেখছেন আর কি। তো লাইভে সংযুক্ত কেউ যদি সংযুক্ত হতে চান তো আমি কানেক্ট করতে পারবো আশা করি, আপনারা যদি কানেক্ট হতে চান আর কি। কমেন্টস করে জানিয়ে দিন যদি কেউ কানেক্ট হতে চান, তাকেও কানেক্ট করে নেব। তো দুইজন কানেক্ট আছে। তো হচ্ছে সমুদ্র সৈকত, এই দৃশ্যটা আসলে মানে দেখার জন্য মানুষ এত টাকা খরচ করে চলে আসে, যেটা আপনি মানে না আসলে বা এরকম ভিউ না দেখলে আপনার মানে কখনো বিশ্বাস হবে না, বা মনে করবেন যে এটা সাগর আর কি। আসলে সাগর বলতে বাংলাদেশের এত সুন্দর একটা জায়গা যেটা আসলে গুণাগুণ বলে প্রকাশ করা শেষ শেষ হবে না। তো আমরা আস্তে আস্তে কলাতলি পয়েন্টের দিকে যাব, কারণ ওইদিকে গেলে আপনাদেরকে রামাদা, সাইমন যে হোটেলগুলো রয়েছে সেগুলো দেখাবো, কারণ সবচেয়ে দামি এবং সবচেয়ে বিলাসবহুল বর্তমানে কক্সবাজারের সেগুলো হচ্ছে এগুলো। তো আস্তে আস্তে যাচ্ছি। আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে হোটেল the princess. তো এই হোটেলটাও একদম সমুদ্র পাড়ে, তো একটু দেখানোর চেষ্টা করছি আর কি। তো আপনারা যারা লাইভে সংযুক্ত হচ্ছেন তারা একটু কাইন্ডলি আমাকে মেসেজ করে মানে কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন। তো লাইভে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সমুদ্র সৈকত দেখুন, মানুষজনের উপস্থিতি দেখুন। আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে নিয়ে আসলে সমুদ্র সৈকতে চলে আসলাম একটু সাগরের ফিল আপনাদেরকে দেওয়ার জন্য। আমি অ্যাকচুয়ালি ঘোরাঘুরি করতে পছন্দ করি, তাই আপনাদেরকে একটু লাইভে সংযুক্ত হলাম। আর আপনারা যদি টেক রিলেটেড কোনো প্রশ্ন করতে চান করতে পারেন। আমি আপনাদেরকে আসলে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করি, যদি কেউ টেক রিলেটেড কোনো প্রশ্ন করতে চান করতে পারেন। আমি আপনাদেরকে লাইভে বলে দিতে পারি কিছু, অনেক সময় বলা হয় না। তো টেক রিলেটেড যদি কারো কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, আমি আপনাদেরকে হয়তোবা উত্তর দিতে পারি, কারণ লাইভে উত্তর দিলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। তো অলরেডি যারা লাইভে আছেন তারা একটু কমেন্টস করে জানান, কারো কোনো যদি বিষয় জানা থাকে টেক রিলেটেড, আমার গ্যাজেট review বা বিভিন্ন বিষয়ে পরামর্শ যদি থাকে সেটাও বলতে পারেন। প্রত্যেককে welcome করা হবে। তো সমুদ্র সৈকত পেছনে, কারো যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, কারো যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, আপনাদের যদি কোনো কিছু জানা থাকে। বিশেষ করে টেক রিলেটেড আমার যে review গুলো হয়েছে এই review গুলোতে অনেকের অনেক প্রশ্ন ছিল, তো আপনারা কমেন্টস করতে পারেন। আর যদি কেউ লাইভে সংযুক্ত হতে চান আমি চেষ্টা করবো আপনাদেরকে লাইভে সংযুক্ত করার। তো আপনাদেরকে সমুদ্র পাড়ে একটা ভিউ দেখাই, সম্ভব সম্ভব। এই হচ্ছে সেই কক্সবাজার সমুদ্র সৈকত, যেখানে লাখো লাখো পর্যটক আসে। ভালোই লাগে, মানে ঘুরতে আমার খুবই ভালো লাগে, যার কারণে আমি ঘুরি। আমার আপনারা আমার channel travel fun B D YouTube channel যেটা রয়েছে আমার ট্রাভেলিং চ্যানেল, সেখানে আমি ব্লগ দিয়ে থাকি, মানে ঘুরি এই জন্য ভিডিও বানাই। এটাই হচ্ছে আমার শখ বা এটাই হচ্ছে এখন ডেলি ড্রাইভার আর কি। তো ঘোরাঘুরি করি এবং ভিডিও দিই, আপনারা দেখেন। যারা আমার টেক টেক উইথ তারেকের সাথে সংযুক্ত আছেন তারা জানেন আমি আসলে ট্রাভেল করি, আর যারা জানেন না তাদেরকেও জানিয়ে দিলাম। তো আমরা আস্তে আস্তে সমুদ্র পাড় ধরে আমরা লাবণী বিচ পয়েন্ট থেকে শুরু করেছিলাম, এখন আমরা যাব Kolatoli beach point. Sugandha beach পয়েন্টও already আমরা পার করে এসেছি। তো হাঁটতে হাঁটতে আসলে অনেক দূর যাওয়া যায়, সমুদ্র সৈকতের পাড়ে হাঁটতে হাঁটতে আপনি মানে কত দূর যাবেন এটা আপনি আসলে বলতে পারবেন, কারণ এখানে যত হাঁটবেন ক্লান্তি থাকবে না আপনার। আমার লাইভে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের প্রত্যেকের প্রতি ভালোবাসা, দোয়া। আপনারা যারা আমার লাইভে এখনো যুক্ত আছেন, তো যারা লাইভ দেখছেন প্রত্যেকে বুঝতে পারছেন যে আসলে আমি একদম সমুদ্র সৈকতের পাড়ে আছি। কারো যদি কোনো টেক রিলেটেড বা আমার review সম্পর্কিত বা কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হয় আপনারা কমেন্টস করতে পারেন, আমি এই ভিডিওতে বলে দিতে পারি। আর TechWithTarek চ্যানেলে আমি আমার যে মাইক্রোফোনটা S X twenty one wireless microphone, সেটার review অনেকগুলো দিই, আপনারা একদম ক্লিয়ার। তারপরে যদি কারো কোনো কিছু জানার থাকে বলতে পারেন। আর আপনারা যদি আমার টেক রিলেটেড কোনো আপনাদের কোনো পরামর্শ থাকে সেটাও বলতে পারেন। এই যে জায়গাটা আপনাদের একটু দেখায়, কাজ দেখুন, সমুদ্রের এই ঢেউগুলো অস্থির লাগে, মানে এখানে শুধু দাঁড়িয়ে থাকতে মন চায়। তো টেক রিলেটেড আপনার যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, আমি আপনাদেরকে এই লাইভে উত্তর দিতে পারি। তো আমার কাছ থেকে অনেকে প্রোডাক্ট নিয়েছেন, মাইক্রোফোন, গ্যাজেট। তো আমার কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিয়েছেন যারা, তারা আমি মনে করি হ্যাপি, কারণ প্রত্যেকেই আমাকে review দিয়েছেন, মানে আপনাদের পরামর্শ দিয়েছেন বা আপনাদের একটা অভিব্যক্তি প্রকাশ করেছেন ভিডিওর মাধ্যমে, অডিওর মাধ্যমে। তো আমি আসলে প্রত্যেককেই মূল্যায়ন করার চেষ্টা করি। যারা লাইভে যুক্ত হয়েছেন তারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন আপনাদের যদি কোনো কিছু জানার থাকে। আর যেহেতু কক্সবাজার আছি, আপনাদেরকে একটু দেখাই। তো কেউ যদি কোনো কিছু জানতে চান অবশ্যই বলতে পারেন, কমেন্টসের মাধ্যমে আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। অনেকে প্রোডাক্ট নিয়েছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আমি চেষ্টা করি ভালো অথেন্টিক প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার। তো অথেন্টিক প্রোডাক্ট যদি আপনাদেরকে দিতে না পারি আমার নিজেরও খারাপ লাগে। তো আর লাইভে থাকছি না, আমি বের বের হতে হবে। আসলে দীর্ঘক্ষণ লাইভে থাকার প্রয়োজনীয়তা থাকে না। যারা লাইভে সংযুক্ত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ, প্রত্যেকের প্রতি ভালোবাসা দেওয়া। তো আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমি কাছে আমি।